টাকনা অখান অলা লটকি গেছে, অতা অতা করি লড়ের, লড়াই করতে সুবিধা দের না। ও মুসলমান অকল হুনিও, হজরতে মুআজে পাও দিয়া অলা ধরছইন, ফাড়া মারিয়া ধরিয়া ছেড়াত করি ছিড়ি লিছইন। ইয়া আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা হাশরর দিন কিতা কি কুন শাস্তি দিব বেনামাজি অকলরে? আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমায়, "ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।" আল্লাহ রাব্বুল আলামিন তাবারক ওয়া তাআলায় বেনমাজিরে, আল্লাহর ইয়াদ থাকি যারা গাফিল অইগেছে, তারারে হাশরর দিন ময়দানে হাশরর মধ্যে রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলায় অন্ধ বানাইয়া উঠাইবো। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। অন্ধ হাশরর ময়দানো তখন আল্লাহ তাবারক ওয়া তাআলারে অন্ধ অকলে কইবা, বেনমাজি অন্ধ বনি গেছইন এরা কইবা, "ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা।" ও আল্লাহ, ও পরওয়ারদিগারে আলম, আপনে আমরারে অন্ধ কিতার লাগি বানাইলা, কুন কারণে? আমরা তো দুনিয়াত আমরা দেখতে পাইছি, দুনিয়াত চউখ বালা আছিল। আল্লায় জবাব দিবা, ও আমার বন্দা অকল, তুমরা যেলা মসজিদো আজান অইছে, মসজিদর বায়দি ফিরিয়া চাইছো না, আমার নমাজরে তুমরার চউখ দি দেখতে ভালো লাগছে না, আইজ আমি রব্বুল আলামিনে তুমরারে আপনার অলা আপনার অন্ধ বানাই দিছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। মা বইন অকল, বালা করি চিন্তা করো, কিতাত গুরা অর। আল্লায় যুদি অন্ধ বানাইলায় হাশরর দিন, অউ শিল মারা অইগেলাম যে এরাও বেনমাজি, ফুড়া কপালি অকল। বুঝ পাইছইন নি? ফুড়া কপালির চিন অইগেলো। আর হাশরর দিন আদম থাকি লইয়া একেবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত যাইন অউ একবারে কিয়ামতর আগ মুহূর্তে পয়দা অইবা, এইন সহকারে সব থাকবা, সব হাশরর ময়দানো হকল আপনার একলগে একত্রিত থাকবা। ই সময় শরম কত বড় অইবো, বুঝ পাইছইন নি মাত? গতিকে আমার ভাই অকল, আল্লায় রিজেক দে, রিজেকো খয়র বরকত দে নমাজ পড়িলে। আল্লারে যারা সইজদা করইন, সইজদা করনেওয়ালা অকলরে আল্লায় রিজেক বেশ করি দে। জুরে কউক্কা সুবহানাল্লাহ। বরকতি রিজেক দে আল্লাহ তাবারক ওয়া তাআলায়।
নমাজ নাই, বেটাইন্তর মধ্যে, বেটিন্তর মধ্যে বরকতি রিজেক কান থাকি বাড়িত আইতো। আরো তো আপনার ঋণর মধ্যে বালা ঋণ নাই, যা দুনিয়ার বেমজার বয়লা ঋণ সারা আমরার মজা লাগে। আমরা এমন মুসলমান যে একটা আপনার ঋণ শরীয়তে ইসলামিয়ার মধ্যে হারাম, চাইরো মজহবে হারাম, অউ ঋণ অগু আমরার মজা লাগে। আর বালা ঋণ যেটা, ইটা আমরারে দিতেও কেউ দেয় না, আর পাইও না আমরা। আমরার মুআশেরা, আমরার সমাজ বনি গেছে অলা। সমাজও চিন্তা করিয়া পাওয়া যায় না। আমরার গুনা অত আম অইছে, অত আম অইছে, যে গুনার কারণে আল্লাহ তবারক ওয়া তাআলা, আল্লায় করউক না, যুদি বেমের অইযায়, আর ইতার পরিচয় আমরা নিজে পাইয়ার ভাই অকল, একবার, দুইবার, তৃতীয়বার লকডাউন লাগার পথে, কিন্তু আমরার হুশ জাগাত আর না, আমরার মা বইন অকল কন্ট্রোল অইতরা না। অউ যে আপনার গুটর বেটা, ইগুর তারিখর দিন আগে আপনার একবারে রেডি, মানে অউ হুজুর আইতরা, দাইছইন নি মাত? ই বেটার মুখ ইখানর সামনে যাইবার লাগিয়া বহুত পরেশান। গতিকে মা বইন অকল, ইতা অউ যে পরপুরুষ বেগানা বেটা, ইগুর সামনে গিয়া বইলায়, ইগু না তুমার কুনু রিশতাদার, তুমার মহররমাত থাকিয়া নায়। মহররমাত অউ পুরুষ অকল যারার লগে কুনু মেয়ে লোকর, মহররম অউ পুরুষ যার বিয়া বিলকুল হারাম। যেমন ভাইর লগে বইনর বিয়া, আপন ভাইর লগে বইনর বিয়া, আপনার নিজর চাচি, নিজর মা, এই ধরনর নিজর আপন বইন, নিজর ফুড়ি, অউ অলা মহররমাত জিকির করছইন আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে করিমর 4 নম্বর পারাত, "হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খালাতুকুম।" ফুফুরে বিয়া করতায় পারতায় নায়, মইরে বিয়া করতায় পারতায় নায়, মার বইন, ফুফুরে বিয়া করতায় পারতায় নায়, তুমার বাপর বইন, আবদি হারাম। ইতার বারা, অউ যে আল্লায় যেরারে জিকির করছইন, কোরআনে করিমো আল্লায় যেরার কথা কইছইন, এরা ছাড়া বাদ বাকি দুনিয়ার সারা বেটাইন সারা আপনার অইয়া থাকলা আবদি, এরার লাগি জায়েজ আছে শাদি করা। কিন্তু আমরার মা বইন অকলে ইতা সারা মাসলা জানইন। একজনে আরকজনরে কইবা, "তো মুসলা", বুঝবাইছইন নি? সারা মুসলাও জানিয়া হউ গুরিয়াও হলা। বুঝাই, মুল্লাইন্তেও কিতা করইন, অতাও কইন।
ইতা ভাষা আর ইতা মুখ আল্লার দরবারো রইতো নায়। কিয়ামতর দিন আল্লায় যেদিন যে সময় কিয়ামত কায়েম করবো, আল্লায় পয়লা ফুরসেল দিবা, পয়লা ওয়ার্নিং আইবো, ময়দানে হাশরো বিচার খালি আরম্ভ অই যাইতো, অউ সময় আল্লায় ফরমাইবা, "ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।" এই গুনাগার অকল, বেটাইন বেটিন নির্বিশেষে তুমরা নেককার অকল থাকিয়া আলগ অই যাও। ই সময় হাওয়া ছুটিবো খালি, আর ফেন ফেনাইয়া আলগ অইবায়। আল্লাহ রব্বুল আলামিন তবারক ওয়া তাআলায় কিয়ামতর দিন 2 নম্বর আল্লাহর পক্ষ থাকি সাজেশন অইবো, আল্লায় মুখ বন্ধ করি দিলাইবো। আল্লায় কোরআনে করিমো সূরা ইয়াসিনর মধ্যে ঘোষণা দেইন, "আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।" আল্লাহ রব্বুল আলামিনে 2 নম্বরে কিয়ামতর দিন আল্লাহর সাজেশন অইলো, আল্লাহর হুকুম অইলো, গুরুত্বপূর্ণ আদেশ। আল্লায় মুখ বন্ধ করি দিলাইবো, মুখরে কইবো, "তুমি বন্ধ অই যাও।" আল্লায় আতর লগে, পাওর লগে আল্লায় কালাম করবো, আতে সাক্ষী দিবো, পাওয়ে সাক্ষী দিবো। পাওয়ে কইবো, "অউ গুটর বেটার সামনে গিয়া প্রত্যেক সপ্তাত একবার বইতাম, হি সময় পাওরে তুমি আটকাইবার মতো তুমার কুনু সাধ্য অইতো নায়।" আমার মা বইন অকল, আমার সাব অকল, আল্লাহ রব্বুল আলামিনে সামান্য দিনর হায়াত দিয়া দিছে। দুনিয়ার বুকুর মধ্যে যুদি আমরা নবীজির তরিকার, নবীজির সুন্নতরে মানিয়া চলি, নবীজির শরীয়তে ইসলামিয়ার হুকুম আহকামরে মানিয়া চলি, আল্লায় কোরআনে করিমো যেগুলা কথা অকল কইছইন, অতারে যুদি মানিয়া চলি, আল্লাহ তবারক ওয়া তাআলায় যুদি অতার উপরে আমরারে আমল করনেওয়ালা বানাইলায়, কাইল কিয়ামতর দিন রব্বুল আলামিন তবারক ওয়া তাআলায় ফরমাইন, "ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা আবাদা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আল্লাহ রব্বুল আলামিন তবারক ওয়া তাআলায় ফরমাইন, নিশ্চয় আল্লায় অউ মানুষ অকলরে, অউ ইমানদার অকলরে আল্লায় জন্নতুল ফিরদৌসর মধ্যে আল্লায় মেহমানদারি করবো। যারা ইমান আনার পরে নেক আমল করছে, ইমানর মুয়াফিক জীবন যাপন করছে, নবীজির সুন্নতরে নিজর শরীলর অলংকার বানাইছে। আল্লাহ তবারক ওয়া তাআলায় ফরমার, আমার এই বন্দা অকলরে, ইমানদার অকলরে আমি জন্নতুল ফিরদৌসর মধ্যে জন্নতো গিয়া প্রবেশ করার পরে পয়লা মেহমানদারি করমু। সুবহানাল্লাহ। তো আমার ভাই অকল, আইজ জন্নতুল ফিরদৌসর মেহমানদারি যে অইবো, ইখান চিন্তাও নাই। এর কারণে আমার সাব অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ তবারক ওয়া তাআলার নবীজির sahaba অকলর জীবনরে আমরা দেখতে লাগবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামর sahaba অকলে কিতা করছইন, সাহাবিয়া অকলে কিতা করছইন। আমি আপনারার সামনে দৃষ্টান্তমূলক, দৃষ্টান্ত হিসাবে একজন সাহাবিয়া, নবীজির এক সাহাবী, নবীর জমানার একজন ইমানদার বেটির ঘটনা বয়ান করিয়ার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামে একবার এলান করছইন চান্দা উঠানির লাগি। আল্লাহর নবীয়ে সাহায্য তলব করছইন জেহাদর লাগিয়া। তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম চান্দা লইয়া নবীজির দরবারো আইয়া হাজির অইছইন। জুরে কও সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে গাইট অগু যে সময় নবীজির সামনে লইয়া আইছইন, আওয়ার পরে নবীজিয়ে মুস্কি মুস্কি আসিয়া আল্লাহর নবীয়ে ফরমাইন, "ও আবু বকর, আপনার বাড়ির মধ্যে ই সামানর বাহিরা কুন জিনিস রাখিয়া থইয়া আইছো? কারণ আহলো আয়ালর খাওয়ার কুনু বস্তু রাখিয়া আইছো নি?" হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে জবাব দেইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে যে সময় চান্দার লাগি, সহায়ের লাগি আপনে এলান করছইন, ও আল্লাহর হাবিব, আমার বাড়ির মধ্যে আজকের দিনর বিকালকুর যে আপনার আটা আছিল, এই আটাটার বাহিরা কুনু বস্তু নাই। আমি আল্লাহর রসুল আপনার এলান হুনার বাদে ওই আটাগুলা আমি সারা একলগে লইয়া আপনার দরবারর মধ্যে আমি হাজির অইগেছি। ও আল্লাহর রসুল, আমি আমার বাড়ির মধ্যে এই সাদার আটার বাহিরে আমি বাড়ির মধ্যে কুনু কিচ্ছু রাখিয়া থইয়া আইছি না, একমাত্র আমার বাড়ির মধ্যে রাখিয়া থইয়া আইছি, দুই বস্তু আমি রাখিয়া থইয়া আইছি। এই দুই বস্তু অইয়া থাকলো, আমি আমার ঘরের মধ্যে আমার আল্লাহ আর আমার রসুলরে থইয়া আইছি।
নবীজির জমানার sahaba অকল, আবু বকরর জবান থাকিয়া অত বড় কথা বাহির অইছে। আমার ভাই অকল, আবু বকরে যে কলিমা পড়িছইন, আমরাও কলিমাওয়ালা। আবু বকরে যে আমানতু বিল্লাহির মাঝে সাত ফরজ পড়িছইন, আমরাও অউ সাত ফরজ পড়নেওয়ালা, আমানতু বিল্লাহির সাত ফরজ পড়নেওয়ালা ইমানদার অকল। কিন্তু আবু বকরে আত তুলার বাদে আসমান জমিন থাকি আল্লাহর নূরর ঝলক অইছে। আমরা আত তুলার বাদে আমরা কুনু কিচ্ছু পাই না। তার কারণটা কিতা? আমরা কুন কসুরির মধ্যে ডুবিছি, নিজে চিন্তা করি। আমার সাব অকল, আমার বুজুর্গ অকল, এই চাঁদার আরোকটা ঘটনা আমি আপনারার সামনে কইয়ার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামর এই কালেকশনর এলান যে সময় একজন মেয়ে মানুষ, নবীজির জমানার একজন বিবি, একজন মায় শুনছইন, আল্লাহর নবীয়ে ফরমাইছইন, আল্লাহর রাস্তা জেহাদ করার লাগি আমারে সহায় করো, দ্বীনে ইসলামরে সহায় করো। তখন এই সাহাবিয়ায় কুনু কিচ্ছু বাড়ির মধ্যে নাই, কুনু এক যুদ্ধর মধ্যে তান স্বামী গেছলা, তান স্বামী যুদ্ধর মধ্যে শহীদ অইছইন। জুরে কও সুবহানাল্লাহ। তখন এই সাহাবিয়ায় কুনু কিচ্ছু পাইছইন না, ই মায় কুনু কিচ্ছু বাড়ির মধ্যে তুকাইয়া পয়সাও নাই, চাউলও নাই, ডাইলও নাই, কুনু সামান নাই। একমাত্র সামান আছে কুলর একটা বাচ্চা, অউ বাচ্চা অগু ছাড়া আর কুনু কিচ্ছু নাই। এই আপনার ইমানদার বিবিয়ে অউ তানর বাচ্চা অগু, উরর বাচ্চা অগু, কুলর বাচ্চা অগু লইয়া আল্লাহর নবীর দরবারর মধ্যে আইয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ", কান্দি কান্দি কইন, "ও আল্লাহর হাবিব, আপনে যে সময় এলান করছইন দ্বীনর সহায়ের লাগিয়া আল্লাহর রাস্তার মধ্যে আমি দান করতাম, অউ কথা যে সময় আমার কানর মধ্যে গিয়া পৌঁছিছে, ও আল্লাহর হাবিব, আমার স্বামী কয়েকদিন আগে জেহাদর মধ্যে শহীদ অইগেছইন। ও আল্লাহর হাবিব, আমার বাড়ির মধ্যে কুনু সামান নাই, টাকা পয়সা নাই, একমাত্র আমার এক দৌলত আছে, ইয়া রাসূলুল্লাহ, একমাত্র এই বাচ্চাটা, আমার কুলের বাচ্চাটা আমার দৌলত। ও আল্লাহর হাবিব, আপনে আমার বাচ্চাগুরে কবুল করউক্কা, আল্লাহর রাস্তার মধ্যে আমি সদকা করলাম।" যে সময় কুফফার অকলর পক্ষ থাকিয়া, দুশমনর পক্ষ থাকি তীর আইবো, তলোয়ারর ছেদ আইবো, আপনে মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে দিয়া আইবো, তখন আমার বাচ্চাগুরে আপনে ঢাল স্বরূপ পেশ করবা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
আল্লার নবীর সাহাবিয়া অকলর কলিঞ্জা, মা অকলর কলিঞ্জা। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামে লগে লগে আপনার নবীজির চেহারা বায়দি, নবীজির চউখ মুবারকেদি পানি বাহির অইগেছে। আল্লার নবীয়ে কান্দি কান্দি কইন, "ও মা, আল্লায় তুমার সদকারে কবুল করিলাইছে, বাইচ্চাগুরে ফিরাইয়া লইয়া যাউক্কা গিয়া।" আল্লার নবীর জমানার সাহাবী অকল, সাহাবিয়া অকল, বেটিন অকলর ইমানর জজবার ইমান কত বড় পাওয়ারআলা আছিল। আমার ভাই অকল, আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, আল্লার নবীর হাদিস, দুইটা হাদিস আপনারার সামনে পড়ছি। আল্লার নবীর দুইজন সাহাবী, হযরতে জাবির আর হযরতে হুযাইফা আল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজনে নবীজি থাকি একটা রেওয়ায়ত করইন, এক হাদিস রেওয়ায়ত করইন। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইছইন, "কুল্লু মারুফিন সাদাকাতুন", হর বালা কাম আপনার নেকির কাজ, নেকির কথা আল্লার রাস্তাত সদকার খয়রাত করলে যে সওয়াব পাওয়া যায়, এই সওয়াব আল্লায় নামায়ে আমলর মধ্যে আল্লায় দান করি দেয়। জুরে কউক্কা সুবহানাল্লাহ। 2 নম্বর হাদিস আপনারার সামনে পড়ছি, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাবি। মা আয়েশায় রিওয়ায়ত করিয়া ফরমাইন, আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামে একবার নবীজিয়ে বেটিন ইমানদার বেটিন অকলরে আল্লার নবীয়ে সম্বোধন করিয়া ফরমাইন, "ইয়া মাশারান নিসা, তাসাদ্দাকনা ওয়ালাউ বিহুলিকুন্না।" ও মুসলমান বেটিন অকল, তুমিতাইন আল্লার রাস্তার মধ্যে খয়রাত করো। যুদি তুমাতানর বাড়ির মধ্যে টেকা পয়সা থাকে না, কুনু বস্তু দেওয়ার মতো থাকে না, তা অইলে তুমাতান জেওরাত, তুমাতান স্বামীর ইজাজত সাপেক্ষে তুমিতাইন আল্লার রাস্তার মধ্যে খয়রাত করো। জুরে কউক্কা সুবহানাল্লাহ। ভাই অকল, নবীজির জমানার ইতিহাস যুদি কওয়া যায়, কলিঞ্জা ফুটি যাইবো। ও আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামর সাহাবী অকলে নবীজির জমানাত অলা আছিল, উহুদর ময়দানো নবীজির এক সাহাবীয়ে হুনছইন, ময়দানর এক সাইডে তাইন জীবিত রইছইন, তাইন হুনছইন তান ভাইর শরীর খুব বেশি জখমি, আর উহুদর ময়দানর মধ্যে তাইন ভরি ভরি শ্বাস ফালাইতরা, অউ দুনিয়া থাকি যাইতা গিয়া অলা টাইম, আর খালি পানি পানি কইতরা।
ওই সাহাবিয়ে লগে লগে মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়দ, তাইন লগে লগে পানি লইছইন, কুনু একটা পাত্রর মধ্যে পানি লইয়া দৌড়াইয়া যাইতরা। তান ভাই সাদরে তালাশ কররা, তালাশ করতে সময় তালাশ করি করি গিয়া ময়দানে হাশরর মধ্যে গিয়া পাইলা। এই ময়দানে উহুদর মধ্যে গিয়া পাইন, তান ভাইয়ে শ্বাস ভরি ভরি দম ফালাইতরা। ওই সময় ভাইরে কইছইন, "ও ভাই, আপনার লাগি আমি পানি লইয়া আইছি, আপনার ভাই আমি, আপনে পানি খাউক্কা।" তখন ই সাহাবিয়ে হযরতে সাদে জবাব দিছইন, "ও আমার ভাই, আমার লগর ভাইয়াইন যারা উহুদর ময়দানর মধ্যে জখমি অইয়া মাটির মধ্যে পড়া, এরারে পয়লা পানি খাওয়াইয়া আমার কাছে পানি লইয়া আইও।" ويؤثرون على أنفسهم ولو بهم خصاصة, কইয়া কোরআনে করিমর আয়াত, যে নিজর জান যার গিয়া অউ টাইমেও মুসলমান অইন্য ভাইরে নিজে আপনার গুরুত্ব দিছইন। নবীজির জমানার sahaba অকল অলা আছলা। আইজ আমরার হালত কিলা, আমরার দুস্তিয়ানা কিলা একে অইন্যর লগে? আমরার দুস্তিয়ানা শেখ সাদিয়ে কইছইন, যেলা অউ অলা, এক কবিতার ভাষা দি কইছইন, دوست مشمار آ که در نعمت زند، لاف یاری و برادر خندگی. دوست آدانم که گیرد دست دوست، در پریشان حالی و در ماندگی. আমরার দুস্তিয়ানা অইলো যে খালি সামনে বন্ধুজি বন্ধুজি, আর যুদি কুনু সুরত আউড়ে যায় গিয়া, আফরকে আপনার হুসির নার বা সুইর না বায়দি কুড়াল ঢুকাই দিবো, অউ জাতর দুস্তিয়ানা। নবীর জমানার সাহাবী অকলর হালত আছিল অলা, নিজে জান যার গিয়া অউ টাইমে নিজর মুসলমান ভাইরে গুরুত্ব দিছইন। তো মহতরম দোস্ত বুজুর্গ, ওয়াক্ত একবারে কমি গেছে, আর কইবার মতো বউত কিছু আছিল। আল্লায় যা কওয়াইছইন, আল্লায় পয়লা মাত অইলো আমি কনেওয়ালারে বেশ করি আমল দিতাম, আমি খালি যুদি কওয়াত থাকি আর আমি আমল করি না, ইয়া আল্লাহ, ই যে বিচার অইবো তার কুনু তুলনা নাই। আল্লার কাছে খুব ডরাই, অতার লাগি এখন মনে মনে কই ওয়াজ করা বাদও দিলাইতাম, কিন্তু যেত কই বাদ দিতাম অত বেশি নিয়া ওয়াজ করাইন, কিতা কইতাম আল্লায় জানইন। এর কারণে ভাই অকল, পয়লা বেশি করি আল্লায় আমারে কওয়া থাকি বেশি আমলর তৌফিক দান করতা। জুরে কউক্কা আল্লাহুম্মা আমিন। আর আমরা হুননেওয়ালা মজলিসো বইয়া, কেউ উঠিও না বা, মজলিসো বইয়া যারা হুনিয়ার, বাড়িত বইয়া আমার বাপ ভাই অকল, মা বইন অকলে যারা হুনরা, প্রত্যেকরে আল্লায় কওয়া থাকি বেশি আমলর তৌফিক দান করতা। আর নবীজির জমানার সাহাবিয়া অকলর লাখান, সাহাবি অকলর লাখান ইমানি জজবা, আল্লায় আমরারে ইমান দান করতা, কউক্কা আল্লাহুম্মা আমিন। এখন ভাই অকল, আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামর সাহাবি অকল, যারার এক ডাকনা দুশমনে ইসলামে ছিড়িলাইছে, ছেদ মারছে মাত্রউ ফরতো লাগাইল, অলা লড়ের। দুইজন ভাই, মুআজ আর মুআউইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাইন তাইন দুইজন বদরর ময়দানো গেছইন। যাইতে সময় দুইজন ছোট ছোট, নবীজিয়ে নিতরা না। তখন দুইজনে ডিগি দিয়া উচা অইছইন, লড়াই ধরাইছইন। লড়াই ধরানির বাদেও এক লগ ছাড়ছইন না, দুইজন গেছইন। ময়দানে বদরর মধ্যে গিয়া হারলে হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইলা, "চাচাজি, আমরা দুইজন আর কুন্তার লাগি আইছি না, আমরা দুইজন এক ইরাদায় আমরা দুই ভাই আইছি। जान रहे या ना रहे, अल्लाह और रसूल की दुश्मन को दुनिया से खत्म करे, ये नियत से आया।" বুঝ পাইছইন নি মাত? আবু জেহেলরে আমরা শেষ করি দিতাম করি আইছি। আমরা দুইজনর অউ নিয়ত। আমরারে খালি চাচাজি দেখাইয়া দিবা, অউ আল্লার, আল্লার রসুলর জাহান্নামী নারী এই দুশমনরে দেখাইয়া দিবা। হযরতে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে আবু জেহেল যে সময় ডেরা থাকি বাহির অইছে, কাফির অকলর পক্ষ থাকিয়া হে বড় পতাকা লইয়া বাহির অইয়া আপনার লাল ঘোড়ার উপরে উঠিয়া চক্কর মারের। হযরতে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে আঙ্গুল দি খালি ইশারা করতে না করতে দুই ভাই জাগাত পৌঁছি গেছইন তলোয়ার লইয়া। গিয়া এক ভাইয়ে মারছইন ঘোড়ার ঠেঙ্গো ছেদ, আর আরক ভাইয়ে আবু জহেলর উপরে। অউ সময় হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাকনাত কান্দর মধ্যে আবু জেহেলর সাহেবজাদা ফুয়া, ই সময় আবো মুসলমান অইছইন না। হজরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে তাইন দেখছইন যে বাফর কাম শেষ, তাইন অউ খরে আছলা, আইয়া গুড়া থাকিয়া মারছইন ছেদ, আপনার ওয়ার করছইন যেমনে হজরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার ডাকনাত, ডাকনা অখান অলা লটকি গেছে, অতা অতা করি লড়ের, লড়াই করতে সুবিধা দের না। ও মুসলমান অকল হুনিও, হজরতে মুআজে পাও দিয়া অলা ধরছইন, ফাড়া মারিয়া ধরিয়া ছেড়াত করি ছিড়িলিছইন। ইয়া আল্লাহ, আল্লাহু আকবার। জুরে কও আল্লাহু আকবার। অলা নবীজির জমানার sahaba অকল আছলা। গতিকে ভাই অকল, অতা সাহাবী অকলর লগে 10 জন সাহাবীরে নবীজিয়ে জন্নতর জীবিত অবস্থার সুসংবাদ দিছইন। হউ যে আব্দুর রহমান বিন আউফ, যাইন লাস্টে গিয়া আবু জেহেলর সিনার উপরে উঠিছইন, উঠিয়া একবারে গলা আগলাইছইন। তাইন তাইন দুইও ভাইয়ে তো হুতাইলাইছইন, আর হুতাইয়া মনো করছইন থুড়া থুড়া লড়ের। হজরতে আব্দুর রহমান বিন আউফ দৌড় মারি গিয়াও বুকুর উপরে উঠিছইন, উঠিয়া একবারে জবো করছইন, একারে গলা আগলাইয়া মাথা অগু লইয়া আইছইন। ভাই অকল, অউ সময় আল্লার নবীয়ে মুসমুসাইয়া আসিয়া আব্দুর রহমান বিন আউফ আর হজরত মুআজ আর মুআউইজর যে ঘটনা আর যে বড় আপনার ভূমিকা লইছইন, তার উপরে নবীজিয়ে মুস্কি হাসি দিয়া দোয়া করছইন। কউক্কা সুবহানাল্লাহ।